তার একটা মূল সংগঠন ছিল, সেটা হলো শাহবাগী। সেটা কি বাগী? শাহবাগী। তারা তারা দাবি জানায় সমাজের মধ্যে যে নারীরা পুরুষের মতো চলবে। কাদের মতো? পুরুষের মধ্যে। এক নাম্বার দাবি। দ্বিতীয় নাম্বার, তারা ধূমপান খাইতে পারবো। তৃতীয় নাম্বার, যাতে করে তারা সমাজের মধ্যে মাথা উপরে উঠে চলতে পারে, সেজন্য সরকারকে নিয়ে একটা দল গঠন করছে। কাকে নিয়ে? সরকারকে দিয়ে। এই দল গঠন করার পর ইসলামের মৌলিক যে বিষয়গুলা, এক নম্বরে উলামায়ে কেরামের উপর অত্যাচার, দ্বিতীয় নাম্বার তলবে আলেম রাস্তাঘাটে বাহির হতে পারতো না, তৃতীয় নাম্বার মহিলা নারী পুরুষ একসাথে চলাফেরা করতো, বুঝার কোনো বাও নাই। এই শুনো কথাগুলা। অতঃপর উলামায়ে কেরামরা একটা দল নির্ধারণ করছে, সে দলটার নাম হলো হেফাজত ইসলাম। কি ইসলাম? অর্থাৎ ইসলামকে হেফাজত করা। সে দলটা শুধু যারা নামাজ পড়ে, তাবলিগ করে, যারা চরমুনাই, মানে সবাইকে নিয়ে, আলাদা আলাদা দল না। যারা এই দলের ভিতর আসবে, যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি মুসলমান, তার দায়িত্ব এই দলকে হেফাজত করা। অর্থাৎ এই দলের নাম দেওয়া হয়েছে হেফাজতে ইসলাম। তখন এই দলের আমির বানানো হয়েছে আল্লামা হযরত শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, উনাকে দলের আমির বানানো হয়েছে। আমির বানানোর পর যখন এই সমস্ত সমাজের মধ্যে ফেতনা, তখন উনাকে বলা হয় যে আমরা সকলে আসি, এসে শাপলা চত্বরে জমা হই এবং সাত দফা আন্দোলন করি। প্রধান কারণ ছিল শাহবাগী। এই শাহবাগীরা অনেক ইসলামের ক্ষতি করছে। তাদের সবচেয়ে বড় শত্রু হলো উলামায়ে কেরাম, তারা মনে করত। আর উলামায়ে কেরামরাই তাদেরকে ওই সময় একবারে ভেঙে ঘুরিয়ে ফেলে দিয়েছে। যখনই একটা বাজে, কয়টা বাজে ওই দিন আমরা ওই স্থানে এগারোটা বাজে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে কেউ কেউ বাসা থেকে খাবার খায় আসে নাই। সবার পরনে ছিল সাদা পাঞ্জাবি এবং মাথার মধ্যে ছিল কালিমা পতাকা। কিসের পতাকা? আর সবার হাতে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি বলে দিয়েছিল যে তোমরা কেউ অস্ত্র আনবা না, তবে নিজের জীবন রক্ষার্থে একটি করে লাঠি নিয়ে আসবা। কি নিয়ে আসবা? লাঠি। তখন কওমির ছাত্ররা অনেক বুদ্ধিমান যে লাঠি সবার সামনে নিব না, ফাইভ সিনো ফাইভ প্লাস্টিকের এই ফাইভের ভিতর রড ভরে নিয়ে আইছে। কি ভরে নিয়ে আইছে? রড। যাতে করে ওই সমস্ত শাহবাগী এবং ছাত্রলীগ এবং কি কয় আওয়ামী লীগ, যে সমস্ত গুন্ডা চেলা চামুন্ডা আছে, তারা যদি কখনো তাদের সামনে আসে তারা তাদের প্রতিবাদ করবে, এরকম নিয়ত নিয়ে আসছে। কারণ যান বাঁচানো কি ফরজ। এরকম নিয়ে আসার পর একটা বাজে, দুইটা, তিনটা, দফা দফা আন্দোলন চলতেছে। হঠাৎ করে যখন দুইটা বেজে যায়, তখনই শাহবাগীর কিছু লোক তারা উলামায়ে কেরামের উপর আক্রমণ শুরু করে। তখন পুলিশ নামক যে সমস্ত জানোয়ার যারা ভারত থেকে আগমন করেছে, হ্যাঁ, তারা কি করে? তাদেরকে হেল্প করতে শুরু করে। আস্তে আস্তে আমরা যখন অগ্রগামী হই তখন আন্দোলন শুরু করে। এরকমভাবে হাজার হাজার মানুষকে ওই সময় থেকে কি করে আন্দোলন করতে শুরু করে আর মারতে শুরু করে। আস্তে আস্তে যখন বিকাল হয়ে যায়, আসরের নামাজের আসরের জামাত ওইখানে অনুষ্ঠিত হয়।
সবাই একসাথে জামাত। শাপলা চত্বরের কাহিনী অনেকে শুনছ, কিন্তু আমি নিজে উপস্থিত ছিলাম, যারা উপস্থিত ছিল তারাই বলতে পারবে সঠিক কাহিনী। যখন সন্ধ্যা হয়ে যায় তখন উলামায়ে কেরাম কেউ রাজপথ ছাড়ে নাই, সবাই রাজপথে। আমি ছিলাম শাপলা চত্বরের দক্ষিণ দিকে, অর্থাৎ এখানে একটা চায়ের দোকান ছিল, ওই সময় চায়ের দোকানটা বন্ধ। তখন আমরা আমাদের মাদ্রাসার দুই গাড়ি ছাত্র আইছিল, তাদের মধ্যে সর সবচেয়ে ছোট মনে হয় আমি ছিলাম। আমি ছিলাম কার মতো? এই যে এর মতো, এই আজিজুলের মতো ছিলাম। বয়স কম কিন্তু বড় হয়ে গেছি, আরো বড় ছিলাম, মানে অন্যরকম। আন্দোলনের যে মূল বার্ষ, যারা যে সমস্ত ছাত্র আনা জরুরি তাদের মতোই ছিলাম এক কথায়। তখন সন্ধ্যা হয়ে যাওয়ার পর শেখ হাসিনা কিন্তু সংসদে বলেছিল, কি বলছিল যে হুজুররা কি করছে, গলার মধ্যে রং লাগায়া তারপরে মাথার মধ্যে রং লাগায়া শুয়ে পড়ছে। শুয়ে পড়ে বলতেছে যে হুজুরদের সব হুজুরদের কি করছে, আওয়ামী লীগে মারছে, এরকম একটা মিথ্যাচার সংসদে প্রকাশ করছিল। আসলে দেখো সে কত বড় খারাপের খারাপ, এখন পর্যন্ত এই মিথ্যা কথা প্রকাশ করে। অথচই নিউজ ইসলামিক টিভি একটি নাম চ্যানেল ছিল, এই চ্যানেলের সর্বপ্রথম শাপলা চত্বর নিয়ে এই সমস্ত ভিডিও যখন নিউজ করে এই চ্যানেলটাকে বন্ধ করে দেয়। তারপর এই চ্যানেলের যে ওনার ছিল তাকে হত্যা, তাকেও আটক করে নিয়ে যায়। তো আশ্চর্যের বিষয় হলো তখন তাদেরকে ছাড় দেয় নাই। শাপলা চত্বরে এরকম এক ভয়ানক কাহিনী। অতঃপর যখন আস্তে আস্তে সন্ধ্যা হয়, উলামায়ে কেরাম তলবে আলেম কেউ রাজপথ ছাড়ে নাই। সন্ধ্যা হয়ে যাওয়ার পর ওই সমস্ত নরপশু এরকমভাবে উলামায়ে কেরামের উপর হামলে পড়ে বলার বাহিরে, শাহবাগীরা এরকমভাবে হামলে পড়ে বলার বাহিরে, যেখানে ছাত্র পাইছে সেখানেই মারছে। এরকমও বলা হয়েছে যে ঢাকার যে সবচেয়ে বড় কবরস্থান, গণকবর দেওয়া হয়েছিল কোন জায়গায়, সেই স্থান সব স্থান খুঁজে বেড়াইছে। তারপরে সবচেয়ে বড় বড় কবরস্থানের তার মধ্যে একটা ছিল বিক্রমপুর কবরস্থান। ঢাকা যে কবরস্থান, এই কবরস্থানে কবর দেওয়া হয় না। বিক্রমপুর অনেক লাশ বুড়ি গঙ্গার মধ্যে কি করছে, গলায় ফালায় দিছে। আশ্চর্য। আমরা তখন সন্ধ্যা হয়ে যাওয়ার পর এক মসজিদে আশ্রয় নিছি। সারা রাত মসজিদে, সারা রাতই পুলিশের গুলির আওয়াজ, টিয়ার শেল, আগুন এত পরিমাণ। তারপরে কি করব, সারা রাত খাওয়া নাই। তারপরে আগুন নিয়ে টিয়ার শেলের সমস্ত দোয়া সরাইছি, সরায়া সারা রাত্রি এইভাবেই। সকালবেলা যখন উঠছি, যেরকম একটা দেশ যুদ্ধ হওয়ার পর দেশের যে অবস্থা হয়, ঢাকার অবস্থা তখন সেরকম ছিল। একটা রিক্সা নাই, বাস নাই, কিছু নাই। শেখ হাসিনা সরকার এরকম অবস্থা করছিল। অতঃপর দেখো উলামায়ে কেরামের উপর নির্যাতন করতে করতে সমস্ত উলামায়ে কেরামের দোষ একটাই, কেন মোদি বিরোধী আন্দোলন করছে। অনেক মামুনুল হক সাহেবরে কি মামলা দিছে? যে মানিব্যাগ চুরির মামলা। ওনার কি টাকার অভাব আছে? ওনারা কি মামলা দিছে? মানিব্যাগ চুরির মামলা। তারপরে খালেদ সাইফুল্লাহ সাহেব আইয়ুবী সাহেবরে কি দিছে? জমিন দখলের মামলা। অথচ এইগুলা কিছুই না। রফিকুল ইসলাম মাদানীরে কি দিছে? যে হ্যাঁ সরকার বিরোধী কথা বলছে। আসলে এইগুলা কিছুই না। তাদের যখন জবানবন্দি নেওয়া হয় তখন তখন তারা একটা কথা বলছিল, সে কথাটা হইল যে তাদেরকে একমাত্র অ্যারেস্ট করার কারণ মোদি বিরোধী আন্দোলন। কেন মোদি আসছে এরপর আন্দোলন করছিল। তো সংক্ষিপ্ত কথা হলো শাহবাগীদের নিয়ে, শাহবাগীরা আবার মাথা ছাড়া দিয়ে উঠছে। আমাদের সতর্ক হতে হবে। প্রিয় দেশবাসী, সকলের কাছে আহ্বান থাকবে, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, লাইভ দেখতেছেন, সবাই শেয়ার করে দেন। এই সমস্ত শাহবাগীদের যেখানেই পাইবেন এদের সাবান দিয়ে গোসল দিয়ে দিবেন। একটা গজল বাইরিছে কলরবের, শুনছো সবাই? শাহবাগীরে গোসল দে, সাবান দিয়ে গোসল দে। শাহবাগে কিছুদিন আগে একটা গরুরে সাবান দিয়ে গোসল করায় জবাই দিয়া ইফতারি করাইছে, শুনছো সবাই? তো শাহবাগীরে যেখানেই পাইবা সেখানেই আন্দোলন করবা, শাহবাগীরা যাতে আর মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে। যে কথাগুলা বললাম, আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলার উপর সঠিকভাবে পুঙ্খানুভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এশার নামাজ এবং তারাবির নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকের যে ভিডিও কনফারেন্স এবং লাইভ সমাবেশ, সেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার্থে এবং সাতেমে রাসূলের বিরুদ্ধে কিছু আলোচনা। বর্তমান সময়ের মধ্যে আমরা সকলেই হাহাকার নানান দিক দিয়ে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে পৃথিবীর মধ্যে আগমন করার পর মুমিন মুসলমানের জন্য কি রেখে গেছেন এবং মুমিন বান্দাদের জন্য কি রেখে গেছেন, এবং এই মুমিন বান্দারাই দুনিয়ার মধ্যে আগমন করার পর তাদের ছেলে সন্তান জন্ম লাভের পর তারা মুসলমানদের জন্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কি কি উপহার দিতেছেন। তোমরা অনেকেই মনে রাখবা যে আমি একটি কোরআনে কারিমা তেলাওয়াত করেছি, আয়াত কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নুজুল সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীর মধ্যে আসছেন রহমতের জন্য। কিসের জন্য? রহমতের জন্য। যদি রহমত নৈরাশ হয়ে যায় কোনো মানুষ, তাহলে তার জন্য জাহান্নাম বরাদ্দ, জান্নাত কোনোদিনও পাবে না। কি বলো, জান্নাত পাবে? পাবে না। তোমরা শুনে অবাক হবা যে বর্তমানে ওই সমস্ত শাহবাগী যারা আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পর মাথা ছাড়া দিয়ে উঠছিল, তারা আবার মাথা ছাড়া দিয়েছে। শাহবাগী কারা? শাহবাগে যাদের বাড়ি তারাই শাহবাগী না। শাহবাগী একদল নাস্তিকের নাম। কাদের নাম? নাস্তিকের নাম। শাহবাগী কোথা থেকে উৎপত্তি পেল সে বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই শুনেছ যে পাঁচই মে, কত মে? পাঁচই মে যে কালোরাত্রি কৌমি মাদ্রাসা ছাত্রদের জন্য, উলামায়ে কেরামের জন্য হয়েছিল, সে কালো রাত্রি কিন্তু অনেকেই শুনেছ এবং যারা বাস্তবে উপস্থিত উপস্থিত ছিল তারা বুঝতে পারছে যে কালো রাত্রি কতটা ভয়ঙ্কর ছিল। প্রথম নাম্বার দেখো, শাহবাগে শাহবাগীরা এবং শাপলা চত্বরের ওই উলামায়ে কেরামরা কেন জড়ো হয়েছিল, সেটার কারণ হলো শাহবাগী। সেটার কারণ কারা? তোমরা ঘটনা শোনো নাই। আমি যে বছর ফারেক হয়ে বিশেষ জামাতে ভর্তি হয়েছি, কোন জামাতে? বিশেষ জামাত ফারেক হয়ে যখন যে বছর মিজানে ভর্তি হব, মে মাসের পাঁচ তারিখ, এই সময় পড়তাম মাদারীপুরে। কোথায়? মাদারীপুরে। তখন ডাক পড়ছে সারা বাংলাদেশের উলামায়ে কেরাম এবং তলবে এলেমরা শাহ এই শাপলা চত্বরে উপস্থিত হতে হবে। কারণ কি? কারণ সাত দফা দাবি। কয় দফা দাবি? সাত দফা দাবি। সাত দফা দাবির মধ্যে একটা ছিল সাতে মে রাসুলের শাস্তি দেওয়া। সাতে মে রাসুল অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা অবমাননা করছে, কার সাথে? আল্লাহ রসুলের সাথে, তাদেরকে কি দেওয়া? শাস্তি দেওয়া। এরকমভাবে সাতটা দাবি ছিল। তার মধ্যে একটি দাবি ছিল যে সমস্ত শাহবাগী আছে, নাস্তিক আছে, তাদেরকে হটিয়ে দেওয়া। তাদের শাহবাগের যে মূল ইন্ধন সেটা হলো ফেসিস, অর্থাৎ সতেরো বছর যে ফাসেক জামানা কায়েম করছে।